নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। শ্রী শ্রী ঠাকুরের মৃত্যুর পর শ্রী শ্রী মায়ের খুবই ক্লেশপূর্ণ জীবনযাপন করেছিলেন, কিন্তু কারো কাছে হাত পাতেননি। শ্রী শ্রী ঠাকুর তাকে বলেছিলেন যে যত পারো হাত উপর করবে, অর্থাৎ দান করবে, কিন্তু চিত হাত করবে না কখনো। শ্রীমা সারদা দেবী সে কথা অক্ষরে অক্ষরে পালন করতেন। আসুন আজ আপনাদের শোনাই শ্রী ঠাকুরের মৃত্যুর পর শ্রীমা কত কষ্ট করে দিন যাপন করতেন। শ্রীমার ওই সময়কার কামারপুকুরের জীবন খুবই ক্লেশপূর্ণ, অথচ অন্তর মাধুর্যে মহিমাময়। এমন দিনও গিয়েছে দুটি শাক ভাত সিদ্ধ করেছেন তো নুন আর জোটেনি। ঠাকুরের বিশেষ শিক্ষা ছিল, কারো কাছে চিত হাত করো না, যত পারবে হাত উপর করবে। শ্রীমা জীবনের শেষ দিন পর্যন্ত ওই আদেশ আক্ষরিকভাবে পালন করেছিলেন। স্বামী সারদানন্দ পরবর্তীকালে দুঃখ করে বলতেন, আমাদের এ ধারণাই তখন ছিল না যে মার নুনটুকুও জোটেনি। শ্রীমা একদিন বলেন, কামারপুকুরে যখন ছিলুম বৃন্দাবন থেকে আসার পর, তখন সব লোকের ভয়ে এ ও বলছে ও তা বলছে, হাতের বালা খুলে ফেললুম আর ভাবতুম গঙ্গাহীন স্থানে কি করে থাকব, গঙ্গা স্থানে যাব মনে করলুম। আমার বরাবরই একটু গঙ্গা বাই ছিল। একদিন দেখি কি সামনে রাস্তা দিয়ে ঠাকুর আসছেন আগে আগে ভূতির খালের দিক থেকে, পিছনে নরেন, বাবুরাম, রাখাল, এইসব কত ভক্ত কত লোক। দেখি কি ঠাকুরের পা থেকে জলের ফোয়ারা ঢেউ খেলে খেলে আগে আগে আসছে এই জলের স্রোত। আমি ভাবলুম, দেখছি ইনিই তো সব, এর পাদপদ্ম থেকেই গঙ্গা। তাড়াতাড়ি রঘুবীরের ঘরের পাশে জবা ফুল গাছ থেকে মুঠো মুঠো ফুল ছিঁড়ে গঙ্গায় দিতে লাগলুম। তারপর আমাকে বললেন, তুমি হাতের বালা ফেলো না। এরপরে শ্রীমা লোকভয়েতেও আর হাতের বালা খোলেননি। কামারপুকুরে অন্য সময়েও ঠাকুরের দর্শন পাওয়া সম্বন্ধে শ্রীমা বলেছিলেন, একদিন ঠাকুর এসে বললেন, খিচুড়ি খাও। খিচুড়ি রেঁধে রঘুবীরকে ভোগ দিলুম। তারপর ভাবে বসে ঠাকুরকে খাওয়াতে লাগলুম।
এদিকে ত্যাগী ভক্তগণ শ্রীমার কামারপুকুরে থাকার অসুবিধার কথা জানতে পেরে তাকে কলিকাতায় আসবার জন্য অনুরোধপত্র লিখতে লাগলেন। শ্রীমা কামারপুকুরে ছিলেন শ্বশুর বাড়িতে। সেখানে আরও পাঁচজন আছে, সমাজ আছে। তিনি অতি বিচক্ষণতার সহিত সকলকার মতামত ও সম্মতি নিয়ে কলিকাতায় এসেছিলেন। শ্রীমা কলিকাতায় এলেন। তার গঙ্গা ভক্তি গভীর, সেজন্য ভক্তগণ গঙ্গার পশ্চিম কূলে বেলুড় গ্রামে ঠিক গঙ্গার ওপরে বর্তমান বেলুড় মঠের নিকটবর্তী নীলাম্বর মুখুজ্জের বাগান বাড়িটি ভাড়া নিয়ে শ্রীমাকে তথায় রাখলেন। তার সঙ্গে কয়েকজন স্ত্রী ভক্ত ছিল এবং দেখাশোনা করার জন্য ছিলেন স্বামী যোগানন্দ। একদিন সন্ধ্যার পরে শ্রীমা ছাদে বসে ধ্যান করছেন, পাশে মেয়ে যোগেন ও গোলাপ সুন্দরী। শ্রীমার মন ক্রমে নির্বিকল্প ভূমিতে অধিরূঢ় হল, স্পন্দনহীন গভীর সমাধিস্থ। হুঁশ আসতে তিনি বললেন, ও যোগেন, আমার হাত কই, পা কই? তখনও দেহজ্ঞান ফিরে আসছে না। স্ত্রী ভক্তগণ শ্রীমার হাত পা টিপে টিপে বলতে লাগলেন, এই যে হাত, এই যে পা। সেদিন দেহে মন আসতে আরও অনেক সময় লেগেছিল। এইভাবে আত্মানন্দের বিশ্রান্তির ভিতর দিয়ে শ্রীমা প্রায় 6 মাস ছিলেন বেলুড়ে। স্থানটিকে যুগান্তরের মহাতীর্থে পরিণত করবার জন্য শ্রীমা ওখানে তপশ্চর্চা করেছিলেন কিনা তা কে জানে। বেলুড়ে নিরবচ্ছিন্ন দিব্যানন্দে কাটাবার পর শ্রীমা অন্তরে জগন্নাথ দেবের দুর্বার আকর্ষণ অনুভব করলেন। ভক্তগণের চেষ্টায় তার পুরী যাওয়ার সুব্যবস্থা হলো। পুরীতে শ্রীমা সঙ্গীদের নিয়ে বলরামবাবুদের ক্ষেত্রবাসীর বাড়িতে ছিলেন। তিনি প্রায় নিত্যই পদব্রজে জগন্নাথ দর্শনে যেতেন। বলরামবাবুদের পাণ্ডা গোবিন্দ শৃঙ্গারী শ্রীমাকে পালকি করে যাওয়ার প্রস্তাব করায় তিনি বলেছিলেন, না গোবিন্দ, তুমি আগে আগে পথ দেখিয়ে চলবে, আমি দিনহীনা কাঙ্গালিনীর মতো তোমার পিছনে পেছনে জগন্নাথ দর্শনে যাব। মন্দিরে গিয়ে ভাবাবেশে দেখেছিলেন যে জগন্নাথ যেন পুরুষ সিংহরূপে বসে আছেন আর তিনি তার পদসেবা করছেন। শ্রী ঠাকুর স্থূল শরীরে কখনো জগন্নাথ দর্শনে যাননি, সেজন্য শ্রীমা একদিন ঠাকুরের ছবি নিজ বস্ত্রাঞ্চলে ঢেকে নিয়ে তাকে জগন্নাথ দর্শন করিয়েছিলেন। পুরীতে অনেক সময়ই শ্রীমা ভাব তন্ময় হয়ে থাকতেন। ওখানে তার একটি আশ্চর্য দর্শন হয়েছিল। জগন্নাথ মূর্তি সম্বন্ধে জনৈক ভক্তের প্রশ্নে তিনি বলেছিলেন, আমি কিন্তু স্বপ্নে দেখেছিলুম শিব মূর্তি, না শুধু শিব মূর্তি, শিবলিঙ্গ, লক্ষ শালগ্রামের বেদী, তার ওপর জগন্নাথ শিব, বিমলা দেবী আছেন, তার ওখানে বলি হয় মহাষ্টমীর রাত্রে। বিমলা দুর্গা তো। শ্রীমা প্রায় 3 মাস পুরীতে বাস করেন। ঠাকুরের সঙ্গে তার নিত্য সম্বন্ধ, নিত্য মিলন। মন্নাথ হয়েছেন জগন্নাথ। সকল চেতনায় সকল ব্যাপ্তিতে ঠাকুর। এখন তাদের মধ্যে চিরমলিন বিচ্ছেদের ব্যবধান গিয়ে মিশেছে আত্মানন্দের অসীমে। শ্রী সারদা দেবী ক্রমে বুঝতে লাগলেন কেন ঠাকুর আগে স্থূল দেহ ত্যাগ করে চলে গেছেন। এখন ধীরে ধীরে তিনি তার থাকার প্রয়োজন সাধনে প্রবৃত্ত হলেন। জনৈক ভক্ত একদিন জিজ্ঞাসা করেন, মা, অন্যান্য অবতারগণ নিজ নিজ শক্তির পরে দেহ রক্ষা করেছেন, কিন্তু এবার আপনাকে রেখে ঠাকুর পূর্বেই গেলেন কেন? শ্রীমা বললেন, বাবা, জানো তো, জগতের প্রত্যেকের ওপর তার মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। ঠাকুর যেমন ছোটোখাটো দু চারটি কথায় নিজের স্বরূপ সম্বন্ধে ইঙ্গিত করেছিলেন, তেমনি তার অল্প দু একটি কার্য ও কথার ভিতর দিয়ে তিনি লীলাসঙ্গিনীরও স্বরূপ ব্যঞ্জনা করেছিলেন। তার দ্বারাই তিনি সারদা দেবীর প্রতি জগতের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, নইলে তিনি বড়জোর আদর্শ নারী রূপে পরিচিতা হতেন। স্বয়ং শক্তিরূপিণী শ্রীমা মহাশক্তি বলে তার স্বরূপ অবগুণ্ঠিত করে রেখেছিলেন। সে আবরণ উন্মোচন মানব শক্তির বাইরে। সে গোপন লীলাভিনয় তারই কৃপায় কচ্চিত কোনো ভাগ্যবানের দিব্যদৃষ্টিতে ধরা পড়েছিল। পরবর্তীকালে ঈশ্বরকোটি স্বামী প্রেমানন্দই বলতে পেরেছিলেন, মাকে কে বুঝবে, ঐশ্বর্যের লেশমাত্র নেই। ঠাকুরের তবু বিদ্যার ঐশ্বর্য ছিল, ভাব সমাধি লেগেই থাকত, কিন্তু মার ওই ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। যে বিষ নিজের হজম করতে পারছি নে, সব মার কাছে চালান করে দিচ্ছি। মা সব কোলে তুলে নিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন। ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রীমা সারদা দেবীর জয়, জয় স্বামী বিবেকানন্দের জয়। নমস্কার। প্রণমামি জগৎজননীর পাঠ ও আলোচনা ভালো লাগলে ও আরও এরকম আলোচনা শুনতে চাইলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। ধন্যবাদ।